এরম অর্থ সম্পদ থাকতো আমি বিক্রি করে আমার ছেলেরে ভালো করতাম। আমার এরম অর্থ সম্পদ নাই, আমার কিডনি ছাড়া ব্যথা ছাড়া তো উপায় নাই আমার।
আসলে কৃতজ্ঞতা যে এই যে সোনামিয়া ভাই আছে এবং আশরাফুল ইসলাম ভাই আছে, যে আসলে তারা উদ্যোগ নিয়ে আসলে এলাকাবাসীর পক্ষ থেকে, যদিও এটা দরিদ্র সীমার নিচে একটা এলাকা, তারপরে ওনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছিল যে এই বাচ্চাটার জন্য কিছু করার। তো এই আশরাফুল ভাইয়ের সাথে আসলে আমার যোগাযোগ হয়, উনি আমার সাথে যোগাযোগ করে যে এই বিষয়ে কিছু করা করা যায় কিনা। তো উনি আসলে যে লোকেশন দিয়েছিল, যে মানে আমি আসলে বুঝতে পারি না, আমি এর আগে কুড়িগ্রামে আসছি, আপনারা অনেকেই জানেন যে তিনটা বাচ্চা আছে যার বাবা নাই মা নাই, তারা তিনজনকে লেখাপড়া করাই। আমার আমি এবং প্রবাসী মুন্নিয়াপু দুইজনে মিলে লেখাপড়া করাই, ওদের যাবতীয় মানে সব কিছু খরচ বহন করি। তো এই কারণে আসলে কুড়িগ্রাম আসা হয়েছে, কিন্তু কুড়িগ্রাম থেকে যে এতটা দূর এটা আসলে আমি জানতাম না। তো আপনি তো আপনারা দুইজনে মিলে যৌথভাবে হয়তো বা উদ্যোগ নিয়েছিলেন, তো ওনাদের আসলে মানে ওনাদের সম্পর্কে বা কি ওনারা আসলে ওনাদের অবস্থান সম্পর্কে যদি কিছু বলতেন, যে আপনারা কবে উদ্যোগ নিয়েছেন বা কি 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 উদ্যোগ নিয়েছিলেন।
ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং কি এতটাই আমি ইয়ে করতেছি, ধন্যবাদ দিয়ে আসলে ছোট করব না। আসলে শাকিল ভাই এতটা মানবিক একজন লোক এবং সাদা মনের মানুষ, তার মাধ্যমে আমরা দেখেছি অনেক পেজে, তার পেজে দেখেছি অনেকগুলো মানুষকে সে চিকিৎসা করেছেন। আমি ছোটোখাটো একটা ব্লগার, সেটা আমার আশরাফুল ইসলাম মোল্লা, আমার ফেসবুক পেজ। তো আমার কথা হলো যে আমরা চেষ্টা করছি, একে নিয়ে ভিডিও করছি, কিন্তু ওইরকম আমরা সাড়া পাই নাই। এই চরটা এমনই একটা মানে খণ্ড বিখণ্ড মানে জায়গা যে যে এইখানে একটা লোক যে ভালো লোক বা ভালো একটা মানুষ যে আসবে, এরকম আসতে গেলে তার দুই থেকে তিন ঘন্টা মানে ট্রলারে পার হয়ে আসতে হয়, সেই জন্য কেউ আসে না। আর ভালো একটা ফ্যামিলিও নাই যে এখানে তারা দেখবে। আমি অবশ্যই তার জন্য অনেক জায়গা জায়গায় বাজারঘাট কিছুটা কালেক্ট করে দিছি, সেটা হলো যে দশ টাকা পাঁচ টাকা, এর উপরে হয়তো সামর্থ্য নাই। সেটা সবাইকে যা জাস্ট দেখায় বলছি, ছবি দেখায় বলছি যে এর জন্য যা পারেন যা কিছু সম্ভব আপনারা দুই চার পাঁচ দশ টাকা হলেও চার হোটেলে খরচ করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে চলে যায়। তো আপনারা এর জন্য কি করতে পারবেন একটু সাহায্য সহযোগিতা করেন। এরকম করে তার যে চিকিৎসা বর্তমানে বিভিন্ন জায়গায় আর কি হয়তো বড়জোর বিশ তিরিশ হাজার টাকার মতো এরকম উঠছে, ওইটা এভাবে চিকিৎসাটা আর কি চলমান আছে। তার এক কাটা সম্পদ নাই, নাই বলতে একদম বাবা মাও নাই, সব দিক দিয়েই সর্বহারা। বাচ্চাটা দেখেন কতটা অসহায়ভাবে আরসি গুণে এরকম করে একটা মানুষের হার্ট, যার হার্টটা দুর্বল হয় আসলে সেই বুঝতে পারে যে হার্টের কি যন্ত্রণা। আর আমাদের হার্টই যদি ভালো না থাকে সে মানুষ হিসাবে আমি মনে করি না যে পৃথিবীর স্বাদ আহ্লাদ গ্রহণ করতে পারে।
এটা এই বাচ্চাটাকে আসলে দেখতেছেন, এই বাচ্চাটা এই যে শাকিল ভাই অনেক কিছু বলে গেছেন যে আসলে আমরা দায়বদ্ধ, আমরা সমাজের কাছে এবং কি আমরা পরজন্মে আমাদের এইটা নিয়ে আসলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে যে আমি বান্দা তোমাকে ভালো করে পাঠাইছি, কিন্তু ওকে আমি একটু একটা দিকে দুর্বল করে দিছি যে তোমাদের মনের পরীক্ষা নেওয়ার জন্য।
এটা তো অবশ্যই আমাদের পরীক্ষা।
তাই আসলেই এটা আমাদের পরীক্ষা স্বরূপ হতে পারে। তবে সবার কাছে বিনীত অনুরোধ, করজোরে বলছি, ওনার বাবা আছে, কথা বলতে পারে না তেমন, বাবা মা মূর্খ মানুষ, তো আমি চাবো যে তাদের একটু চিকিৎসার ব্যবস্থা করে দেবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে যাতে করে চিকিৎসা হয়। ভাই আসছে প্রায় বিশ থেকে পঁচিশ ঘন্টা জার্নি করে আমাদের এই প্রত্যন্ত চর দুর্গম, এখানে নাই একটি স্বাস্থ্যকেন্দ্র, নাই একটি ভালো ডাক্তার, গ্রাম্য চিকিৎসক দ্বারা আমরা চিকিৎসা হই। ভালো একটু যদি হার্টের সমস্যা হয়, অপারেশনের একটা অ্যাপেন্ডিসাইটের অপারেশনের সমস্যা হলে এমনও রোগী আছে নিতে নিতেই সেটা মৃত্যুবরণ করে। গত এই তিন দিন চার দিন আগে আমার এক ভাগ্নি মনে করেন যে ডেলিভারি কেসে নিতে কলাই ডাক্তারের বাসায় যাওয়ার আগেই, মানে বাসায় নাই পৌঁছাতেই সে মারা গেছে, বাচ্চা সহ মারা গেছে। তো আসলে আমরা অনেক অনেক দিকে আমরা অনেকভাবেই নিজের দুঃখ কষ্ট নিয়ে এই চর অঞ্চলে বসবাস করি। তবে আপনারা যারা আছেন দেশে প্রবাসী, অবশ্যই শাকিল ভাইয়ের মাধ্যমে আমাদের এই ছোট্ট বাচ্চাটাকে চেষ্টা করবেন যাতে করে ওর চিকিৎসার ব্যবস্থা হয়, এই আমি আশা ব্যক্ত করছি। আর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আমাদের মাঝে অনেক জার্নি করে এসেছেন শাকিল ভাই, এর জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আসলে আমি আসছি শুধুমাত্র ওর জন্য, কারণ এই যে দেখছেন আসার
যাই হোক, সেটাই আপনার যে কষ্টটা করছেন এটা আসলে আমাদের মানে আমাদের হার্টে অবশ্যই নাড়া দিছে। আপনি যে এত দূর একটা বাচ্চার জন্য যে এত দূর থেকে আসতে পারেন ছুটে, সেটা আমাদের আমরা এলাকাবাসী হয়তো এরপরে বুঝবো যে আসলে কত দূর থেকে একটা বাচ্চাকে আসলে ই করার জন্য আসছে।
ও আসার পর থেকে ও আসার পর থেকে দেখছেন মনে হয় যে আমার অনেক দিন যাবত চেনে।
জি জি, আপনাকে আপনাকে মনে হয় যে কতটা চেনে, বাবা মার চাইতে মনে হয় যে বেশি আপনার প্রতি ওর ভালোবাসা জন্ম নিচ্ছে আজকে একদিনে দেখে। তবে অবশ্যই যারা আসবেন তাদের প্রতি এরকম হবে। তো
কি হয়েছে তোমার? সুস্থ হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা। হ্যাঁ,
ধন্যবাদ আমরা দিয়ে দিলাম শাকিল ভাইকে যে চেষ্টা করবে ইনশাল্লাহ শাকিল ভাই যেন এই বাচ্চার চিকিৎসা আপনাদের সাপোর্টে যেন করতে পারে।
মাথা ধরেন ভাই, মাথা ধরতে হবে।
কি হয়েছে? টাকাই রয়েছে শুধু। ভাই আপনার যে আপনি তো ভাইয়ের বাসা তো একটু পরে, আর আপনি তো
হ্যাঁ,
জি, আমার বাসা একটু দূরে।
কাছাকাছি।
আমি আমি এখানকার বাসিন্দা। আমি
তো আপনার যে মানে দেখেন বিষয়টা হলো যে আমি কিন্তু একা, আমি হয়তোবা মানে আমার মাধ্যমে হয়তোবা কিছু উসিলায় কিছু একটা আল্লাহ যদি কিছু করে, ঠিক আছে।
করে, হ্যাঁ।
তো আপনার যে আমি কিন্তু আজকে আসছি মাত্র, এর আগে কিন্তু আপনারা পাশে ছিলেন, আর এই পাশেটা ওর চিকিৎসা পর্যন্ত আপনাদেরও একটু থাকতে হবে, কারণ আপনারা যদি উদ্যোগ না নিতেন এই আমি কিন্তু এই পর্যন্ত আসতাম না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে যতটুকু সম্ভব।
আপনারা যদি যোগাযোগ না করতেন বা কি আপনাদের সাথে যদি কথাবার্তা না হইতো, আপনারা যদি ওর অবস্থান তুলে ধরে না না ধরতে পারতেন, তাহলে হয়তো আমি আমার এখানে এত দূর আসতে হতো না। কারণ এই ঢাকা থেকে কুড়িগ্রাম এসে মানে কত দূর এটা তো জানেনই, তার মধ্যে বৃষ্টি, সারা রাত বৃষ্টি, তারপরে এই সকালবেলা নেমে বিকেল তিনটে সাড়ে তিনটের সময় এখানে এসে পৌঁছানো, মানে এটা হচ্ছে মানে আমার বাড়ি থেকে আমার বাড়ি যেতে বরিশাল যাইতে আমার আড়াই ঘন্টা লাগে ঢাকা থেকে, আমার ঢাকা থেকে আমার বাড়ি যেতে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লাগে, তো চারবার পাঁচবার আসা যায়, এতটা দূর।
হুম, তিন ঘন্টা
আর ও যে এই যে তাকাই রয়েছে এইগুলো মানে তো
মায়া দিয়ে
একটা মায়া ধরার মতো একটা অবস্থা।
আচ্ছা, আপনারা আপনাদের মতো একটু চেষ্টা করেন আর একটু বেশি যে আগে ধরেন আপনাদের পাশে,
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব।
আমরা আমরা কি চেষ্টা করব বিষয়টা তো আপনি হয়তো দেখছেন মনে হয় যতটুকু আসছেন।
হ্যাঁ
আসলে আমরা এমন একটা জায়গার মধ্যে, এটা বলেন যে একটা ভাসমান খণ্ড দ্বীপের মধ্যে বসবাস করি, যেখানে বলতে গেলে একটা আমরা যদি প্রথম অবস্থা এড়াতে বলি, যখন এর জন্য সাহায্যের জন্য বাজারে বাজারে আমরা ঘুরলাম, এই পাশে গেছিলাম বক্সবাজার, এ পাশে নটারকান্দি, হাসেনের চর, ডাটিয়ার চর, আসলে দশ থেকে পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এর চেয়ে বেশি না। দোষটা আসলেও মানুষকে দেওয়াটা ভুল হবে। আসলে দোষটা আমরা আমরা এমন একটা জায়গায় বসবাস করি, একেবারে দারিদ্র সীমার নিচে সবাই বসবাস করি, এখানে দেওয়ার মতো সামর্থ্য নেই বললেই চলে।
না, এটা আসলে আমি নিজেই দেখতে পাইছি। একে তো আপনাদের কুড়িগ্রাম Bangladesh এর দরিদ্রতার শীর্ষে, তার উপরে হলো এই কুড়িগ্রাম থেকে সকালবেলা রওনা দিয়ে এসেছি আর স্যার তিনটের সময় এসে পৌঁছেছি, তাহলে কতটা দুর্গমে।
হ্যাঁ,
আর
সর্বোপরি আমরা একেবারে মনে করেন একটা দ্বীপের মধ্যে বসবাস করতেছি, খণ্ড।
আর কথা হলো আমি এই যে এত দূর আসলাম, কোনো একটা বিল্ডিং ঘর দেখতে পাইলাম না যে বিল্ডিং ঘরের উপরে মানে টিন সেট দেওয়া,
না, নাই নাই বিল্ডিং নাই,
হ্যাঁ,
এরকমেরও কোনো ঘর দেখতে পারলাম না।
না।
ঠিক আছে,
আমাদের ম্যাক্সিমাম ঘরগুলো হয়েছে এই যে খড়কুটো দিয়ে, যেগুলো আর কি তৈরি কাইসে এবং খড়কুটো।
তাই তো আপনাকে দেখাইতে পারলাম না সময়ের অভাবে। যদি দেখতে পারতেন যে পুরো এলাকাটা ঘুরে আরো মায়া পড়ে যেতেন এলাকাটা।
আচ্ছা আগে আপনারা ছিলেন, আগে আপনারা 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 আপনাদের জায়গা থেকে উদ্যোগ নিয়ে ঢাকায় পর্যন্ত ওদের পাঠাইতে পারছেন, এখন আমি আপনাদের সাথে আছি, ঠিক আছে।
তার মধ্যে এই ফ্যামিলিটা বেশি ইনশাল্লাহ।
তো এখন ওর চিকিৎসাটা শেষ হওয়া পর্যন্ত একটু পাশে থাকেন আপনাদের জায়গা থেকে কি,
ইনশাল্লাহ
আমরা যেহেতু নিজেরা নিজেদের থেকে চেষ্টা করতেছি বাচ্চাটাকে বাঁচানোর জন্য, এর মধ্যে আপনি আমাদের বলবো যে আশীর্বাদ হয়ে আসছেন।
ঠিক আছে।
আশীর্বাদ
আল্লাহ হয়তো নিজে কখনো নিজে কখনো হাত দিয়ে করে না, কারো না কারো
এটা আসলে আল্লাহর
আল্লাহর উসিলায় এসে পড়ছে।
হাতের মাধ্যমে করে। আমরা হয়তো আশা করতেছি আপনি আপনার হাতের মাধ্যমে অথবা আপনার মাধ্যমে লোকের দ্বারা হয়তো বা বাচ্চাটা সুস্থ হয়ে উঠবে, এটাই সকলের কাছে আশা। আপনার কাছেও আশা থাকবে যে আপনি বাচ্চাটার দায়িত্ব যেহেতু এত দূরে কষ্ট করে আসতে পারছেন, হ্যাঁ, তো বাদ বাকিটুকু করতে পারবেন ইনশাল্লাহ,
ওই যে আবার তাকাই রয়েছে। এই আসলে এই মানে এই মায়া, আসলে মায়া জিনিসটা খুব।
ভোলার মতো না। হ্যাঁ
কি হয়েছে, কোলে আসবা? হ্যাঁ, ঢাকায় যাবা? কোলে আসবা?
ওই একটা মায়া ধরাইবে।
না না, উনি আসার পর থেকেই আসছে থেকে একেবারে মনে হয় যে কত আপনজন।
কোলে আসবা? কোলে হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ।
কোলে আসবা? হ্যাঁ, কোলে আসবা?
সাগরের ভিতরে আট পয়সা আছে, তারা তখনই তখনই নিয়ে ভালো করে ছেলে করে। আমরা ক্ষমতা নাই ভালো করার। চারটা মাস ধরে বাচ্চারি না কি কষ্ট করতেছি আমি। আল্লাহরে কত ডাকতেছি আমার ছেলেটারে ভালো করে দাও, আল্লাহ শুনতেছে না আমার ছেলেটার কথা। আল্লাহ কত কইতেছি নামাজ পড়তেছি, কত কইতেছি, কই আমার ছেলেটা তুমি আমার বুকে ফিরিয়ে দাও। আল্লাহ তো শুনতেছে না কিছু।
এক মাসেই আসলে এক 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 থেকে দেড় মাসের ব্যবধানে ইউসুফ আর ইসরাফিলের জন্য আমার কাছে প্রায় সতেরো লক্ষ টাকা আপনারা সাহায্য পাঠিয়েছেন, যেটা আমার ইউটিউব, ফেসবুক পেজ এখানে ভিডিও প্রত্যেকটা দেওয়া আছে। হয়তোবা অনেকেই নতুন দেখতে পারেন, হয়তোবা অনেকেই পূর্ব পরিচিত, হয়তোবা অনেকেই টিভি চ্যানেলে আমার নিউজ দেখে থাকতে পারেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তার উপরে পোকায় খাওয়া রিয়াকে পড়ে থাকতে দেখে যে আমি উদ্ধার করে চিকিৎসা করেছিলাম। পুরো মাথার অর্ধেক পচে গেছিল, চোখ ছিল না, তার মা ছিল রাস্তা। বলবো কি, এর আসলে এই পরিবারের ওইভাবে মানে এই যে দেখতেই তো পাইছেন যে আসলে ঘরের কি অবস্থা, কি উপযোগী। আমরা যে যেটা দিয়ে রান্না করি বা কি খড়কুটা যেটা গরুরে খাওয়াই সেইটা দিয়ে আসলে তাদের বাসস্থান। তো এমন একটা পরিবারের জন্য আসলে যার যার সামর্থ্য অনুযায়ী একটু এগিয়ে আসুন। এই বাচ্চাটার মুখের দিকে তাকাই যে আসলে কি পরিমাণে কষ্ট পাইতেছে। তো সবাই যদি যার যার জায়গা থেকে একটু একটু এগিয়ে আসেন, এটা অসম্ভব না আসলে। যদি একটা ছেলের জন্য আমাকে আমার কাছে আপনারা ইউসুফের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আমার সম্বল, এই আমার হাতে দেখতে পাচ্ছেন এই টোপলাটা, আর পিছনে আমার ঘরটা, এবং আমার দুটা কিডনি আছে। এছাড়া আমার এই পৃথিবীতে আর কিছু নেই। যদি মনে করেন কেউ কিডনি কিনতে চান, আমি বিক্রি করে আমার বাচ্চাদের বাঁচানোর জন্য চেষ্টা করব। যদি কেউ কিনতে চান।